দেড়শো ইঞ্চি পর্যন্ত আপনি বড় করতে পারবেন, মোবাইল শেয়ারিং করতে পারবেন। দুইটা কিন্তু ডিফারেন্ট আছে। এটা কিন্তু দুইটা কালারটা দেখেন, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক আর এটা কিন্তু একটু ছাই colour. Full four K resolution, একুশশো ষাট রেজলিউশন, নেটফ্লিক্স দেখতে পারবেন। অটো ফোকাস মানে এখানে হান্ড্রেড মেগাপিক্সেল একটা এআই ক্যামেরা আছে, আমি যখন প্লে করব এটা সরাসরি এখানে চেপে যাচ্ছে। ল্যান পোর্টও কানেক্ট করতে পারতেছেন, ওয়াইফাইও কানেক্ট করতে পারতেছেন, ব্লুটুথ স্পিকার কানেক্ট করতে পারবো। রেজলিউশনটা দেখেন, এইচ তিনশো বিশের ভিতরে আমাদের দুইটা কোয়ালিটি আছে। ফোর কে প্রজেক্টর কত কোয়ান্টিটি রাখবে, এই কোয়ান্টিটির অভাব নাই। জি ওয়াই তিনশো পঁচিশ এ টেন এবং A ten plus full H D four K supported. এটা কিন্তু এইচডিএমআই অপশন দিয়ে আছে। আর এটা কিন্তু অটো ফোকাস, ছোট ছোট লেখাগুলো আপনি দেখতে পারতেছেন। একুশশো ষাট আর চোদ্দশো চল্লিশ পি আর এগুলো হাজার আশি। A ten, A ten plus, এটি কিন্তু ফুল ফোর কে, এগুলো কিন্তু মেটাল, এই দেখেন ফুল মেটাল। এগুলো কিন্তু আপনি চাইলে ওয়াল হ্যাঙ্গার করে নিতে পারবেন। মার্কেটে প্রচুর কপি ভরা। ইনশাআল্লাহ সান ইলেকট্রনিক্সে আসলে আপনি অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আবারও সাল ইলেকট্রনিক্স থেকে তোফায়েল চলে আসলাম নতুন একটা প্রজেক্টর নিয়ে। সাল ইলেকট্রনিক্স সবসময় আপনাদের নতুন প্রজেক্টর আপনাদের অফার করে থাকে। চল আমি একটু আনবক্সিং করে দেখাই। আপনার এই মডেলটা হলো নতুন একটা ভাইরাল প্রজেক্টর, যেখানে হলো অনেকে বলতেছিল ভাই আমাকে কিছু ফোর কে প্রজেক্টর নিয়ে আসছেন, যে আমাদের একটু ফোর কে প্রজেক্টর পছন্দ, যে আপনি তো নর্মালি সবসময় ফুল এইচডি নিয়ে আসেন, ফোর কে প্রজেক্টর খুব কম নিয়ে আসেন। দেখেন আমাদের কিন্তু এটা খুবই একটা viral projector, four K projector. কত কোয়ান্টিটি রাখবে, যে কোয়ান্টিটির অভাব নাই। যদি আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, দেখেন এটার সাথে আপনার একটা নতুন মডেল। আর সাল ইলেকট্রনিক্স মানেই সবসময় আপনার একটা ধামাকা প্রাইস থাকে, আর অবশ্যই নতুন নতুন নিত্য নতুন প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। চলেন আমি দেখাচ্ছি এটা হলো কি ভাই, এটা হলো একটা ফুল ফোর কে। এখন আপনি মডেলটা বলতে পারেন ভাই এটা মডেলটা কি? এটা মডেলটা হলো আপনার এসপি তিনশো তিরিশ এক্স ওয়াই, এইচ ওয়াই তিনশো তিরিশ না, এটা হলো এসপি তিনশো তিরিশ। দেখেন প্রত্যেকটা আনবক্স করা থাকবে। আপনার লুকটা দেখেন জাস্ট ওয়াও। আমি যদি একটু ইয়ে ফোকাসটা দেখেন, এই দেখেন কিভাবে করতে হবে, চাকির মতো, মানে এটা হলো আপনার ইয়ে প্লেনের যেরকম ফ্যানটা আছে না, ফ্যানের মতো। আপনার লুকটা দেখেন বা একটু প্রিমিয়াম কোয়ালিটির লুকটা দেখেন। এখানে আমি যদি একটু বের করে দেখাই, এই লুকটা দেখেন, আপনার জাস্ট ফিনিশিং একটা ম্যাট ফিনিশিং দিয়ে আছে, যে আপনি যতই হন যতই ঘষা দেন ততই পরিষ্কার হবে। আর এখানে কিন্তু আপনার এয়ার ফিল্টার বাতাসের অপশন দিয়ে আছে, যে আপনার যদি গরম বাতাস হয় এখান থেকে বের হয়ে যাবে, আর এখান দিয়ে আপনার এই যে এখান দিয়ে বাতাস বের হয়ে যাবে, আর এখানে একটা স্পিকার দিয়ে আছে। আর এটার সাথে কি কি অপশন পেয়ে যাচ্ছেন, এইচডিএমআই অপশন পেয়ে যাচ্ছেন, অক্সিলারি অপশন পেয়ে যাচ্ছেন এবং ইউএসবি অপশন পেয়ে যাচ্ছেন। মানে এটা হলো আপনার টোটালি স্মার্ট, মানে আপনি তো মোবাইল শেয়ারিং করতে পারতেছেনই, প্লাস আপনি এটা সরাসরি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, ল্যাপটপ থেকে কানেক্ট করতে পারবেন, ই থেকে কানেক্ট করতে পারবেন। আর এটা কিন্তু ভাই অনেকে বলে যে ভাই আপনি তো আমাদেরকে ছেড়ে দেখান না, আমাদেরকে ই করে দেখান না, মানে প্লে করে দেখান না। আমি ইনশাল্লাহ আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করি। আমি আজকে আপনাদের এই ভিডিওটা আনবক্স করে এবং চালাইও দেখাবো। তাহলে তো বলতেন ভাই এটা তো ফুল ফোর কে, আর সবচেয়ে বড় কথা ভাই এটা টু জিবি র্যাম ষোলো জিবি রোম একটা ফোর কে প্রজেক্টর। আমাদের কিন্তু অন্যান্য ফোর কে প্রজেক্টর আপনারা দেখছেন, দেখা যায় এটাকে কি হয় এক্সপি এক্স ফাইভ আছে বা এইচ ওয়াই তিনশো তিরিশ আছে, এগুলো কিন্তু আপনার ওয়ান জিবি র্যাম হয়, এইট জিবি রোম হয়, বা আপনার এক্সপি এক্স ফাইভ কিন্তু আমাদের one G B eight G B RAM ROM হয় এগুলাতে। কিন্তু আমাদের এই প্রজেক্টর গুলোতে কিন্তু টু জিবি র্যাম ষোলো জিবি রোম। বলতেন ভাই এটা কি দশ হাজার কিনা? না ভাই এটা দশ হাজার টাকা না, হ্যাঁ অন্যান্য দোকানদার আমাদের আইনা দশ হাজার সাড়ে দশ হাজার টাকা সেল করবে। ভাই সাল ইলেকট্রনিক্স সবসময় ধামাকা প্রাইস দিতেছে অনলি মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা।
টু জিবি র্যাম, ষোলো জিবি রোমের একটা অ্যান্ড্রয়েড প্রজেক্টর পেয়ে যাচ্ছেন। আর এই প্রজেক্টর গুলো এছাড়া কিন্তু আমাদের অ- অন্যান্য প্রজেক্টর চলে আসছে। যদি আমি আপনাদেরকে দেখি, এখানে দেখেন, প্লে করে ই করে দেখাচ্ছে। আমাদের কিন্তু এখানে এইচ ওয়াই থ্রি হান্ড্রেড আছে, এইচ ওয়াই তিনশো বিশ মিনি আছে, এইচ ওয়াই তিনশো বিশ, আমাদের এখানে এইচ ওয়াই তিনশো বিশ মিনি আছে আমাদের। আহ, এখানে এইচ ওয়াই তিনশো বিশ মিনি আছে, এইচ ওয়াই তিনশো তিরিশ আছে। এখানে হলো এইচ ওয়াই তিনশো তিরিশ আছে। এটা লুকটা কিন্তু সিমিলার এইচ ওয়াই তিনশো তিরিশের মতোই, বাট দুইটা কিন্তু ডিফারেন্ট আছে। এটা কিন্তু দুইটা কালারটা দেখেন, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক আর এটা কিন্তু একটু ছাই কালার দেখা যাচ্ছে। আর দুইটার আপনার ফিনিশিং এর একটু ডিফারেন্স আছে। এটা কিন্তু আপনার one G B RAM, eight G B ROM, Android version এগারো দেয়। আর দুইটার লুকও কিন্তু আলাদা। যদি আমি দেখাই আপনাদেরকে, একটু দেখেন, এটা লুকটা দেখেন আর এটার লুকটা দেখেন, দুইটা কিন্তু আলাদা লুক আপনার। এই জিনিসটা কিন্তু আলাদা লুক। আর এটা কিন্তু আপনার একটু লুকটা হলো অন্যরকম। প্লাস এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ দিয়া, আর এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন এগারো দেয়া। তো অনেকে কনফিউজ হয়ে যায় যে ভাই, আমাদের কি এইচ তিনশো তিরিশ দিব না এক্সপি তিনশো তিরিশ দিব? অবশ্যই এসপি তিনশো তিরিশটা নিবেন। এটা হলো টোটালি আপনার স্মুথলি, এটা থেকে অনেক ভালো, এটা স্মুথলি রান করে। আর এছাড়া আমাদের কিন্তু এইচ ওয়াই তিনশো তিরিশ আছে, মানে এইচ ওয়াই তিনশো আছে, যেখানে ফুল অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চার হাজার চারশো নব্বই টাকা, কপিটা তিন হাজার নশো নব্বই টাকা। তিনশো বিশ আছে আমাদের কাছে, এই তিনশো বিশ আমাদের ইয়ে দেখেন, এখানে ব্র্যান্ডিং করা আছে। এইচ ওয়াই তিনশো বিশের ভিতরে আমাদের দুইটা কোয়ালিটি আছে, একটা হলো ছয় হাজার ছয়শো টাকা আর একটা হলো ছয় হাজার নয়শো টাকা রাখবো। আগে ছিল ছয় হাজার নয়শো নব্বই আর এখন ছিল হলো আমি ছয় হাজার ছয়শো, আর একটা হলো ছয় হাজার নয়শো। অনেক one G B RAM, two G B, one G B RAM, eight G B ROM বলে আপনাকে কনফিউজ করবে, বাট আপনি কনফিউজ হবেন না, এগুলো হলো জেনুইনলি টু জিবি হয়, ষোলো জিবি র্যাম রোম হয়। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন এইচ ওয়াই তিনশো তিরিশ আপনারা পেয়ে যাচ্ছেন, এটাও ফুল ফোর কে রেজলিউশন, একুশশো ষাট রেজলিউশন, এটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা। আমাদের কাছে চারশো এইচ ওয়াই চারশো পঞ্চাশ আছে, এটা আমি হয়তো ইয়ের জন্য বের বের করে পারতিনি এখানে। আর আমাদের কিন্তু এখানে দেখেন জি ওয়াই তিনশো পঁচিশ, এ টেন এবং এ টেন প্লাস সবই অ্যাভেলেবেল আছে। আমি আপনাদের সুবিধার জন্য এটা খুলে রাখছি। জি ওয়াই তিনশো পঁচিশ আমাদের এখানে দেখেন, এটা হলো ফুল ফোর কে, আপনার হলো ফুল এইচডি ফোর কে সাপোর্টেড। এটা কিন্তু এইচডিএমআই অপশন দিয়ে আছে। আর এটা কিন্তু অটো ফোকাস, আপনি কিন্তু এখানে হাত দিয়ে কিছু করতে পারবেন না, এটা কিন্তু ম্যানুয়াল ফোকাস না, অটো ফোকাস। এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দশ হাজার চারশো নব্বই টাকা, অনলি দশ হাজার চারশো নব্বই টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, যেখানে মার্কেটে দেখবেন সাড়ে এগারো হাজার থেকে বারো হাজার টাকা সেল করে ফেলতেছে, অনলি মাত্র দশ হাজার চারশো নব্বই টাকা। আর এখানে ভিতরে একটা আছে দেখেন এ টেন, আর একটা আছে এ টেন প্লাস, দুইটাই সেম, বাট এটা একটু ই এখানে দেখেন আপনি এখানে লেখা আছে এটা হলো A ten, A ten plus, এটি কিন্তু ফুল ফোর কার, এগুলো কিন্তু মেটাল, এই দেখেন ফুল মেটাল, এগুলো কিন্তু আপনি চাইলে ওয়াল হ্যাঙ্গার করে নিতে পারবেন, দেয়াল হ্যাঙ্গার করে নিতে পারবেন। আর এটাও কিন্তু আপনার ফুল মেটাল, এটাও দেখেন আপনার ই করে নিতে হবে। এটা মার্কেটে দেখবেন সাড়ে বারো হাজার থেকে বারো হাজার টাকা সেল করে ফেলতেছে, আমাদের প্রাইস হলো ভাইয়া দশ হাজার নয়শো নব্বই টাকা, যেটাই নেন দশ হাজার নয়শো নব্বই টাকা আপনাদের কাছ থেকে এই প্রজেক্টর গুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া যদি কেউ গেমিং প্রজেক্টর নিতে চায়, আমাদের কাছে গেমিং প্রজেক্টর আছে আমাদের এখানে এইচ ওয়াই তিনশো পঞ্চাশ ম্যাক্স, এ দেখেন এইচ ওয়াই তিনশো প্রো প্লাস, এইচ ওয়াই তিনশো ম্যাক্স, আর একটা হলো এইচ ওয়াই তিনশো প্রো। এটা হলো নন ভয়েস, এগুলো হলো ভয়েস। আমাদের যদি এটা ভয়েস দিতে চান আমাদের কাছ থেকে এইচ ওয়াই তিনশো পঞ্চাশ ম্যাক্স, এটা হলো ভয়েস কন্ট্রোল, এটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন অনলি মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা। আমাদের আগের প্রাইস ছিল কিন্তু দশ হাজার চারশো টাকা, এটা মার্কেটে কিন্তু দশ হাজার পাঁচশো নিচে পাবেন না, আমাদের দশ হাজার নয় হাজার নশো নব্বই টাকা। আর কেউ যদি S S three fifty pro plus নিতে চায়, এটাও কিন্তু ফুল ভয়েস কন্ট্রোল, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো মডেলটা হলো এটা, এটা কিন্তু গেমিং প্রজেক্টর। এখানে দেখা যাচ্ছে H C S three fifty pro plus, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র নয় হাজার দশ হাজার নশো নব্বই টাকা, যেখানে মার্কেটে দেখবেন সাড়ে এগারো হাজার থেকে বারো হাজার টাকা সেল করে ফেলতেছে। আর এটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি মাত্র আট হাজার নশো নব্বই টাকা। এটা হলো প্রো ভার্সনটা আমার। তারপর আমাদের কাছ থেকে নিতে পারতেছেন হলো চেয়ার লাগছে সি নাইন আছে, সি টুয়েলভ আছে, আমাদের কাছে কিন্তু আপনার এখানে সি সি সিক্সটি আছে, অনেক মডেল আছে। এত মডেল আমি হয়তো দেখাতে পারবো না। এটা কিন্তু আপনার অটো ফোকাস, মানে এখানে হান্ড্রেড মেগাপিক্সেল একটা এআই ক্যামেরা আছে, আমি যখন প্লে করবো এটা সরাসরি এখানে চেপে যাচ্ছে। এটা কিন্তু আমাদের একটা ফুল রিভিউ দিয়ে আছে আমাদের চ্যানেলে। সি ষোলো, এটা মার্কেটে দেখবেন অনেকে দোকানদার আপনার কাছে দশ হাজার লুমেন্স বা সাড়ে পাঁচ হাজার লুমেন্স বলে বিক্রি করে ফেলবে। এটা কিন্তু চার হাজার লুমেন্স এর মার্কেটে দেখবেন সাড়ে বাইশ হাজার থেকে তেইশ হাজার নিচে পাবেন না। আমাদের প্রাইস হলো ভাইয়া নয় উনিশ হাজার নয়শো নব্বই টাকা। মার্কেট থেকে আপনার কাছে প্রায় তিন হাজার থেকে আড়াই হাজার টাকা কমে দিলাম। এটা কিন্তু সরাসরি আপনি ল্যান্ড পোর্টও কানেক্ট করতে পারতেছেন, ওয়াইফাইও কানেক্ট করতে পারতেছেন। অনেক দেখবেন যে চার হাজার লুমেন্স দশ হাজার লুমেন্স বলে সেল করে ফেলে, বাট ওইগুলো মিথ্যা কথা বলে ভাই, জেনুইনলি চার হাজার লুমেন্স। এছাড়া চেয়ার লাক্সের সি নাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আট হাজার আট হাজার তিনশো টাকা। চেয়ার লাক্সের অ্যান্ড্রয়েড পেয়ে যাচ্ছেন হলো আপনার হলো পনেরো হাজার পনেরো হাজার তিনশো টাকা ল্যান্ড পোর্ট সহ। যদি টিভি পোর্ট সহ, আর যদি টিভি পোর্ট ছাড়া নিতে চান তাহলে আমরা প্রাইস রাখবো হলো তেরো হাজার টাকা। আর ভিডিওটা বড় করবো না, আমি জাস্ট ফোকাসটা দিয়েছি হলো এটার উপরে এসপি তিনশো তিরিশ, এটা নিতে পারেন। আর এটা কিন্তু খুবই একটা ভাইরাল প্রজেক্টর। আর আপনি যদি কম্পেয়ার করতে চান যে ভাই আপনি যদি নিতে চান যে ভাই আমি তিনশো তিরিশ দিব না এসপি তিনশো তিরিশ দিব, অবশ্যই তিনশো তিরিশ থেকে এসপি তিনশো তিরিশটা ভালো হবে। কেন? স্মুথলি রান করবে, প্লাস আপনি র্যাম রোমটা বেশি পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সনটা ভালো পাচ্ছেন। আমি আপনাদেরকে প্লে করে দেখাবো। আর এই এই প্রজেক্টরগুলো অবশ্যই আমাদের শোরুমে পেয়ে যাবেন। বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে দুটো শোরুম রয়েছে সাল ইলেকট্রনিক্স, একটা হলো বি একত্রিশ যেটা বাইতুল মোকাররম সাত নম্বর গেটে রয়েছে, আর একটা বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে সত্তর নম্বর শপ। অনেকে আছে যে মার্কেটে এসে আমাদেরকে পায় না, বা অনেকে আছে অন্য দোকান থেকে পারচেস করে নিয়ে যায়, তখন আমাদেরকে মেমো তুলে পাঠিয়ে দেন যে ভাইয়া আমি তো একটা প্রোডাক্ট কিনছি বাট এটা তো চলতেছে না বা কোয়ালিটি ভালো না, রেজলিউশন ভালো না। ভাই মার্কেটে প্রচুর কপি ভরা, ইনশাল্লাহ সাল ইলেকট্রনিক্সে আসলে আপনি অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ইনশাল্লাহ একবার আসার আগে সাল ইলেকট্রনিক্সে একবার দেখে চেক করে নিয়ে যাবেন, নেন না নেন অবশ্যই সাল ইলেকট্রনিক্সে একবার আসেন দেখেন, যদি ভালো লাগে আপনি অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যাবেন। আর ইনশাল্লাহ বেস্ট প্রাইসে দিব সাল ইলেকট্রনিক্স মার্কেট থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা, প্রায় প্রত্যেকটা প্রজেক্টর আমি তিন হাজার টাকা পর্যন্ত আপনাকে কমে ডিসকাউন্ট করে দিচ্ছি। আর কোনো কলেজের ভাই যদি না আসতে পারে ঢাকা বাইরে, আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর যাদের হোলসেল লাগবে আমাদের কাছ থেকে সরাসরি নিয়ে আপনারা নিয়ে সেল করতে পারেন, যেহেতু প্রচুর প্রোডাক্ট আমাদের কাছ থেকে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের লট আমাদের চায়না থেকে আসতেছে। ইনশাল্লাহ বেস্ট প্রাইসে দিয়ে চেষ্টা করবো। চলেন আমি আপনাদেরকে প্লে করে প্লে করে দেখাই। তিনশো তিরিশ দেখেন, আমি একটা এটা একটা হোম মেনু, আমি জাস্ট আপনাকে দেখেন প্রত্যেকটা লেখা শুদ্ধ আপনি ক্লিয়ার দেখতে পারবেন। এটা হোম পেজ, আপনি অ্যাপ্লিকেশন কি পেয়ে যাচ্ছেন, ক্রোম পেয়ে যাচ্ছেন, প্লে স্টোর, ইউটিউব, আপনার মোবাইল শেয়ারিং করতে পারতেছেন। এখানে আপনি চাইলে এখানে দেখেন আপনার একটা মিরাকাস্ট, মানে আপনি চাইলে এখানে মোবাইল শেয়ারিং করতে পারবেন। আপনার এখানে নেটফ্লিক্স দিয়ে আছে, যদি আমি দেখাই, এখানে আপনি চাইলে কি বলে নেটফ্লিক্স ইউজ করতে পারবেন। আপনি এখানে একটা নেটফ্লিক্স অ্যাকাউন্ট খুলে নেবেন, দেখেন আপনি চাইলে ইজিলি নেটফ্লিক্স দেখতে পারবেন। আমি যদি একটু প্লে ব্যাক করে দেখাই যে প্রত্যেকটা সেটিং এ কি কি আছে, এখানে আমি বললাম যে এখানে আপনি ওয়াইফাই কানেক্ট করে নিতে পারবেন। দেখেন এখানে আপনি প্রত্যেকটা দেখেন প্রত্যেকটা সাল ইলেকট্রনিক্সের প্রত্যেকটা লেখা শুদ্ধ আপনি ছোট ছোট লেখা শুদ্ধ আপনি এখানে পড়তে পারতেছেন। দেখেন এই আমি যদি এখানে কানেক্টেড দিই, দেখেন প্রত্যেক ছোট ছোট লেখাগুলো আপনি দেখতে পারতেছেন। আমি যদি এখানে ব্লুটুথ স্পিকার কানেক্ট করতে পারবো, এখানে আমি ই কানেক্ট করতে পারবো। দেখেন আমি এখানে যদি আমি দেখাই, এখানে আপনি ব্লুটুথ স্পিকার কানেক্ট করতে পারবো। আপনার এই অ্যাপ্লিকেশন মুড দিয়ে আছে, দেন আপনার ল্যাঙ্গুয়েজ সেটিং দিয়ে আছে, প্রজেক্টর সেটিং দিয়ে আছে। আমি যদি আপনাকে একটু প্লে করে দেখাই, আমি আর ভিডিওটা বড় করবো না। যদি দেখেন একটা ইউটিউবে আমি চলে গেলাম সরাসরি, আপনি ফুল ফোর কে আপনি একটা প্রজেক্ট ভিডিও দেখতে পাবেন। আমি যদি আপনাকে একটু প্লে করে দেখাই, দেখেন আমি হোম পেজে চলে আসছি। দেখেন আপনার ইউটিউবে ইউটিউবে ঢুকে গেল। এখানে আপনি এখানে আপনি চাইলে বাসাকে সিনেমা হল বানিয়ে দেখতে পারবেন, নিয়ে দেখতে পারবেন। আমি যদি একটু আপনাকে এখানে একটু ফোর কে ভিডিও আমি যদি সার্চ দিই আপনাকে, এ দেখেন এখানে আমি ফোর কে লিখবো জাস্ট আপনার, দেখেন এখানে আমি অলরেডি একটা যে ফোর কে লিখলাম। এখানে দেখেন আমি যদি একটা প্লে করে দেখাই আপনাকে, প্লে করে দেখাই, দেখেন এটা যদি আমি একটু প্লে করে দেখাই এই জিনিসটা আপনাকে দেখা যাচ্ছে জিনিসটা কি হয়। দেখেন আমার হয়তো নেটওয়ার্কটা নেটওয়ার্কটা একটু খারাপ দেখাতে, দেখেন এই লেখা এখানে লেখা শুদ্ধ চলে আসলো এখানে। আহ জিনিসটা দেখেন আপনি পুরোটা এখানে প্রায় দেড়শো ইঞ্চি পর্যন্ত আপনি বড় করতে পারবেন। দেখেন আমি স্কিপ দিয়ে দিলাম, এখানে প্রত্যেকটা ইয়ে দেখেন আপনার পুরো রেজলিউশন শুদ্ধ চলে আসবে। দেখেন এইট কে ভিডিও চলতেছে। আমি যদি আপনাকে একটু ই করে দেখাই, মানে কি বলে, আমি যদি আপনাকে একটু রেজলিউশনটা দেখাই, যে আপনি বললাম না যে হাজার আশি বা একুশশো ষাট রেজলিউশন কিভাবে বুঝবেন, এ দেখেন আমি এখানে আপনার সেটিং এ গেলাম, সেটিং এ যাওয়ার পর দেখেন এখানে আপনার কোয়ালিটি এখানে কত ভাইয়া, এ দেখেন এখানে একুশশো ষাট আর চোদ্দশো চল্লিশ পি আর এগুলো হাজার আশি। দেখেন এখানে আপনার একুশশো ষাট রেজলিউশন আপনি ফুললি ফোর কে আপনার রেজলিউশন আপনি চালাতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটা প্লে করে দেখাই গান, বা জাস্ট আমি ভিডিও থেকে বের হয়ে যাই, আমি যদি আপনাকে একটা গান প্লে করে দেখাই যে এটা হলো আপনার, এই যে জাস্ট আমি ব্যাক দিলাম। দেখেন আমি যদি ফোর কে একটা ভিডিও আপনার কানেক্ট করে দেই, আপনার হলো এখানে দেখা যাচ্ছে, দেখেন আমি যদি এখানে একটা ফোর কে একটা গান ছেড়ে দেখাই আপনাকে, অনেকে বলে যে আপনি তো গান ছেড়ে একটু গান ছেড়ে দেখেন, গান আমরা ছাড়তে পারি না কেন, গানটা ছেড়লে আমাদের কপিরাইট কপিরাইট চলে আসছে। এ দেখেন আমি জাস্ট একটু তারপর আপনাদেরকে একটু প্লে করার জন্য এই দেখেন ফোর কে এই ভিডিও ভিডিও সং, আমি যদি ফোর কে ভিডিও সং ছাড়ি, এ দেখেন প্রত্যেকটা আপনার লেখা, যদি আমি প্রথম গানটাই ছাড়ি আপনার, এ দেখেন আপনার কার্তিক আরিয়ানে আপনি দেখেন, এই আমি যদি যত বড় করলাম, এই দেখেন আপনার রেজুলেশনটা দেখেন, আপনি এখানে প্রায় পঁচাত্তর থেকে আশি ইঞ্চির উপরে আছে। আপনার কোয়ালিটি দেখছেন কেমন, আপনি প্রায় এক লাখ টাকার টিভির প্রজেক্টর আপনি পেয়ে যাচ্ছেন আট হাজার নয়শো নব্বই টাকা। আমি যদি একটু দেখাই, এখানে প্রায় আপনার পঁয়ষট্টির উপরে আছে। আপনি দেখেন প্রত্যেকটা রেজুলেশন আপনার এখানে দিয়ে আছে। আমি সাউন্ড বন্ধ করে রাখছি এই কারণে যে আমি কপিরাইট খেয়ে যাবো। আমি যদি একটু ব্যাক দিয়ে আবার এখানে দেখেন শাহরুখ খানের গানও দিয়ে আছে, আমি যদি একটু শাহরুখ খানের গানটা ছাড়ি, দেখেন আপনি কিন্তু এখানে প্রত্যেকটা আপনার রেজুলেশন এখানে আপনি ই করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন শাহরুখ খানের গানটা দিয়ে আছে, এটা হলো দেখেন আমি যদি আবার আপনাকে একটু রেজুলেশনটা দেখাই যেটা কি আপনার ফোর কে কিনা। এই দেখেন আমি যেহেতু ফোর কে একটা গান ছাড়লাম, এই দেখেন, এখানে আপনার অলরেডি আমি যদি ইয়ের সেটিং এ যাই, এই দেখেন, এখানে আমি যদি আপনার ইয়ের সেটিং এ দেখাই, এই দেখেন, এখানে আপনার টু কে ভিডিওতে চলতেছে। এই দেখেন, এখানে একুশশো ষাট রেজলিউশন। আমি চাইলে এটা টোটালি স্মুথ করতে পারবো। আমি ভিডিওটা বড় করবো না, এটা চলুক। আর এটা কিন্তু আপনার টু জিবি র্যাম, ষোলো জিবি রোমের একটা অ্যান্ড্রয়েড প্রজেক্টর পেয়ে যাচ্ছেন। আমি আর ওপেন করবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এটা কিন্তু আপনার একটা ভাইরাল বা প্রাইস থাকতেছে অনলি মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা। আর যাদের লাগবে আমাদের কাছ থেকে সরাসরি কালেক্ট করে নিতে পারবেন। আর আমাদের অ্যাড্রেস আমি ভিডিও প্রথমেই বলে দিচ্ছি যে বাইক ওখানে দুইটা শোরুম রয়েছে, যে কোনো শোরুমে এসে আমাদেরকে ফোন দিলে হবে। ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টই পাবেন, সার ইলেকট্রনিক্সে বেস্ট প্রাইসে পাবেন। আর ভিডিওটা বড় করবেন না, এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।